ভাবা যায় মফ জাস্টিস কোন পর্যায়ে গেছে তাহলে বাংলাদেশ আসলে কে নিরাপদ এই মুহূর্তে অনেকের কাছে এই প্রশ্নটা উঠছে কেউ কেউ বলছেন যে এই ঘটনার পেছনে ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগ দায়ী আবার কেউ কেউ বলছেন বিচ্ছিন্নতাবাদী কোনো সংগঠনও হতে পারে টার্গেট কে হয়েছে কেন্দ্রীয় সমন্বয়করা দিনে দুপুরে প্রকাশ্যে মানে কি বলা হয় যে আমাদের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িতে হামলা করা যে দুর্দান্ত ঘটনা ঘটিয়েছে তাদের আইডেন্টি এখনও জানা যায়নি দর্শক চাঞ্চল্যকর এক ঘটনা ঘটেছে এই মুহূর্তে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়দের উপর বাংলাদেশের অনেক মানুষ অনেকটা সন্তুষ্ট আবার পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে চিন্তা করলে বিএনপি বলেন জামাত ইসলাম বলেন আওয়ামী লীগ তো আছেই আরও অনেকেই কিন্তু তাদের উপর মনে মনে অসন্তুষ্ট বাট আউটে হয়তো এতটা প্রকাশ করার সুযোগ নেই ভালোবাসার মানুষ যেমন আছেন তাদেরকে সুযোগ পাইলে ওই পারে পাঠাই দেওয়ার জন্য অনেকের মেন্টালিটি আছে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িবহরে এক বিরল হামলার ঘটনা ঘটেছে আপনার আঠই ডিসেম্বর দিবাগত রাত দুইটা তিন মিনিটে রাতের আধারে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাদ আব্দুল্লাহ তিনি একটা ফেসবুকে পোস্ট দিয়েছেন যে ঘটনা কি যে ঢাকা থেকে বান্দরবানের লামায় যাওয়ার পথে নারায়ণগঞ্জে হামলার শিকার হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর যারা কেন্দ্রীয় সমন্বয়ক আছেন তাদের গাড়ি বহর এখন নারায়ণগঞ্জ এমনিতেই এটা বিভিন্ন রাজনৈতিক দলের একটা প্রধান আখড়া সেই ঐতিহাসিকভাবে খেলা হবে ডায়ালগের প্রবর্তক শামীম উসমানের কিন্তু এটা একটা বড় এরিয়া যদিও উসমান তিনি এই মুহুর্তে নেই আওয়ামী লীগও সেইখানে ঘুমন্ত তাহলে কাদের এত বড় সাহস হলো দিনে দুপুরে বা গভীর রাতে হামলা চালানো সেখানে বলা হয়েছে শুধু হামলা চালায়নি সেখান থেকে তাদের ব্যাগ এবং মোবাইলও ছিনিয়ে নেওয়া হয়েছে এবং এই হামলায় অনেকেই সেখানে আহত হয়েছে ঘটনাটির সুষ্ঠু তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে আপনার হাসনাত আব্দুল্লাহ সরকারের নিকট বলা হয়েছে যে গেল সাতাইশে নভেম্বর থেকে হঠাৎ করে সমন্বয়কদের উপরে এক ধরনের প্রাণঘাতী হামলার ঘটনা লক্ষ্য করা গেছে সাতাইশে নভেম্বর ঘটনার শুরুয়াত হয়েছিল হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের ঘটনা নিশ্চয় আপনাদের খেয়াল আছে এর পরের দিন আরেকটা ঘটনা ঘটছিল আঠাইশে নভেম্বর হাসনাদ আব্দুল্লাহকে আরেকবার গাড়ি চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়েছে পরে আপনার এটা নিয়ে মামলাটা আমলা হয়েছে দুইজন অলরেডি রিমান্ডে আছে আমার মনে হয় যে সমন্বয়কদের এই মুহূর্তে যে সিচুয়েশনটা কাজ করছে তাদেরকে মারতে পারলে অনেকেরই সুবিধা হবে আবার অনেকেরই অসুবিধা হবে যেমন যে কোনো সমন্বয়ক এরকম অদৃশ্য হামলায় বা গভীর রাতে বা মব জাস্টিস লেভেলের কোনো ঘটনায় যদি আল্লায় না করুক কোনো দুর্ঘটনা ঘটে যায় প্রথমে সোজা দোষটা যাবে চোখ বন্ধ করে সবাই বলবে এটা আওয়ামী লীগের কাজ আওয়ামী লীগ করুক আর না করুক যুবলীগ করুক আর না করুক ছাত্রলীগের পোলাপাইন করুক আর না করুক এটা চোখ বন্ধ করে সবাই বলে ফেলবে এই ঘটনার পেছনে আওয়ামী জড়িত বার আসলে কি শুধু আওয়ামী লীগে এই মুহূর্তে সমন্বয়কদের বিপরীত অবস্থান নিচ্ছে না এখানে নানান ধরনের দেশি বিদেশি ষড়যন্ত্র কিন্তু হচ্ছে এই মুহূর্তে ভারতের সাথে যেই অস্থিতিশীল একটা অবস্থান আছে সেখানে আমাদের সমন্বয় একটা আমাদের পলিটিশিয়ানরা যতটা শক্ত ভাষায় কথা না বলছেন সার্জিস হাসনাদ বা আসিফ বা আমাদের নাহিদরা তারা যেই ভাষায় ভারতকে চোখ রাঙাচ্ছে ইভেন ভারতের বিজেপির কেন্দ্রীয় সরকারের অনেক মন্ত্রীরা সার্জিস হাসনাদ বা নাহিদদের কিন্তু চিনেন তাদের ভিডিও সেখানে তারা প্রচার করে বলে যে দেখো ওরা কি ভাষায় ভারত নিয়ে কথা বলতেছে এটা আমরা মানতে পারি না তো সেই ক্ষেত্রে তাদের ঘটনার পেছনে এখানে ভারতেরও কোনো গুপ্তচর থাকতে পারে রয়ের এজেন্ট থাকতে পারে যে বাংলাদেশে এই মুহূর্তে যে কোনো একটা ঘটনা ঘটে দিতে পারলে পরিস্থিতি আরও আওলাই যাবে আর সরকারেরও যে সরকার ক্ষমতায় আছে তারাও যথেষ্ট বিপাকে পড়বে এক ঢিলে অনেকগুলো পাখি এখানে শিকার করা সম্ভব সো তাদের মুভমেন্টের সময় আমার মনে হয় একটু সতর্কতা অবলম্বন করা উচিত প্রোটেকশন রাখা উচিত আশা করি যারা জড়িত তাদের অবস্থান বের হয়ে যাবে ভালো থাকবে